আল্লাহি বারাকাতু। সম্মানিত ওস্তাদজি, আমি মহারাষ্ট্রের পুনে থেকে বলছি।
মাশাআল্লাহ, বলেন।
তো ওস্তাদজি, আমার প্রশ্নটা হচ্ছে, আমরা বেদাতি সমাজে থাকি, তো সেখানে যখন আমরা সালাফি মানহাজের দাওয়াত দিই, তো বেদাতিরা আমাদের একটা অভিযোগ তোলে যে সালাফিরা মানে আগে ছিল না, এদের উৎপত্তি হয়েছে আপনার 100 থেকে 150 বছর আগে, ঠিক আছে?
হুম।
এরকম নানা তোকমা আমাদের উপর লাগায় তারা।
হুম।
তো সেক্ষেত্রে আমরা তাদের জবাবটা কি দেবো?
হুম। ওরা হানাফি না শাফি? ওরা হানাফি না শাফি?
ওরা হানাফি দেওবন্দি শাইখ, ওরা হানাফি দেওবন্দি। তো সেক্ষেত্রে তা।
ওদেরকে বলেন যে তোমরা যে দেওবন্দি, তো দেওবন্দিটা কত সালে কায়েম হয়েছে? তার আগে দেওবন্দি ছিল না তার মানে। আচ্ছা, তারপরে আবু হানিফার বাপ কি ছিল? আবু হানিফার জন্ম 80 সালে আর মারা গেলেন 150-এ। তো আবু হানিফার বাপ হ্যাঁ কি ছিল? সে হানাফি ছিল? মানে ছেলের আগে থেকে হানাফি? হ্যাঁ, আবু হানিফা জন্মের আগে থেকে নাকি? সে কি ছিল? নিশ্চয় সে সালাফি ছিল। তো আগে আগে সালাফি না আগে হানাফি, শাফি, মালিক, হাম্বলি? কথা বোঝা গেছে? তাহলে চুপ হয়ে যাবে। কিছু জানে না জাহেল গুলো, তারা তাদের মযহাবের ইতিহাস জানেন। আল্লাহ হেদায়েত করুক।